যে আমরা মরার আগে এমন কর্ম করব যে কর্মগুলো করলে আমরা মরার পরে আল্লাহর কাছে দাঁড়িয়ে আমরা খুশি হয়ে যাব। আল্লাহ যদি রাজি থাকেন তাহলে আমাদেরকে সঠিক করে যেতে হবে, আর অহংকার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেউ যদি অহমিকা করে, কেউ যদি অহংকার, ফকির কারা, মিসকিন কারা, তোমরা কি বলতে পারবে? সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিসকিন ফকির মুফলিস তো তারা যাদের কোনো দিরহাম নেই, যাদের কোনো দিনার নেই, মানে এরকম মুফলিসের কথা জিজ্ঞাসা করা হয় নাই। আল্লাহর নিকটে প্রকৃত মুফলিসকে তোমাদেরকে বলতে হবে। বলে আল্লাহ ও রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল বেশি ভালো জানেন এ ব্যাপারে, হুজুর আপনি একটু বলে দিলে বেশি ভালো হয়। শুনলেন, যারা এই পৃথিবীতে নিজের মাস্তানি জাহের করে, যারা পৃথিবীতে অন্যায় করে মানুষের সঙ্গে, মানুষের ওপরে জুলুম করে, যারা অন্যায়ভাবে প্রতারণা করে, এদের কি ফলাফল হবে মরে যাওয়ার পরে? দুনিয়াতে এদের জন্য, দুনিয়া এদের জন্য হলো জান্নাতখানা, আর মুমিনদের জন্য হলো জেলখানা। বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলছেন প্রকৃত মুফলিস এক এক করে মাজলুমেরা আসবে, আসার পরে আল্লাহকে বলবে, আল্লাহ এই ব্যক্তি দুনিয়াতে আমার ওপরে অন্যায় করেছিল, অত্যাচার করেছিল, জুলুম করেছিল। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, আর কি সে বলে আছে আল্লাহ, বলে এতটা পরিমাণ নেকি তাকেও কেটে দিয়ে দাও, এই ভাব তুমি এই জালেমের খাতায় ভরে দাও। আল্লাহু আকবার, কি মারাত্মক কন্ডিশন। তার যতটা নেকি ছিল সেই নেকিটা বরং অপরের গুনাহগুলোও তার খাতায় চাপিয়ে দেওয়া হবে। এইবারে চিন্তা করো, দুনিয়ার মধ্যে চলা ব্যক্তিদের জন্য জান্নাত যাওয়া সহজ করে দেন, সরল করে দেন, তাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করেন। খুতবাতে শুনছেন মৌলানা সাহেবের মুখ থেকে যে রমজান মাসটা হলো ট্রেনিংয়ের মাস। কিসের মাস? এ হ্যাঁ, নিখোঁজ সংবাদ, বুঝছেন? সব আজকাল ছেলেরা তো খুব নামাজি, আর এরা কেমন রোজাদার, একটু আমাদের ভাবা দরকার। ভাইরা আমার, বন্ধুরা, মা ও বোনেরা, কথা কথায় অনেক আমাদের মরণ হবে না, এই বিশ্বাস রাখুন। ভালো মন্দের ওপরে বিশ্বাস রাখা এটা ইমান। এই জন্য একটা হাদিস বলে শেষ করে দেব আজকে, যেটা ওই আয়াতের সঙ্গে এই হাদিসের মিল আমি পড়েছিলাম। এটা নাভের আরবি ভাষার এবারত হলো, এবারে বাংলায় এর অর্থটা আমি বলবো। যদি মানুষ আল্লাহর ওপরে ওই রকমই বিশ্বাস রাখো, আল্লাহর রসুল বলছেন যে আমরা যদি আল্লাহ